আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি আমাদের সকলের রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন এবং তিনি আমাদের রিজিক দিয়ে থাকেন। আমরা মূলত রিজিক বলতে যেটা বুঝি, সাধারণভাবে খাওয়া দাওয়াকে রিজিক বুঝি। মূলত পক্ষে রিজিক হলো আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে যা কিছু প্রয়োজন সবই রিজিক। খাওয়া দাওয়া, পান করা, টাকা পয়সা, ধন দৌলত এবং এই যে আমাদের লেখাপড়া, চাকরি বাকরি, মান সম্মান, ইজ্জত, এগুলো সব রিজিক। আমাদের স্ত্রী, পুত্র, সন্তান আদি, এগুলো সব রিজিক। তো জানার বিষয়, বোঝার বিষয় সেটা হলো সর্বোচ্চ যে রিজিক বলা হয়েছে সেটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি সন্তুষ্টি এটা হলো সর্বোচ্চ রিজিক, যেটা সাহাবা একরাম পেয়েছেন, নবীগণ তো পেয়েছেন, সাহাবা একরাম পেয়েছেন। ঠিক তেমনিভাবে সর্বনিম্ন যে রিজিকটাকে বলা হয়েছে সেটা হলো টাকা পয়সা। যেই টাকা পয়সার পিছনে আমরা হন্যে হয়ে দৈনন্দিন ছুটছি, পরিশ্রম করতেছি, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই রিজিকের পিছনে ছুটছি। কিন্তু প্রিয় ভাইয়ের আমার, এই রিজিকের পিছনে ছুটতে গিয়ে দেখা যায় আমরা এই টাকা পয়সা ভালোভাবে উপার্জন করতে পারছি না। সেই জন্য আমি আপনাদেরকে আজকে এমন কিছু আলোচনা করব যার মাধ্যমে মাফা মিন মাফাতিহির রিজক, রিজিকের হ্যাঁ চাবিকাঠি, মানে কি রিজিক উন্মোচিত হওয়ার যে চাবিকাঠি, এটা আজকে আমি আলোচনা করব। অর্থাৎ ওই চাবি যদি আপনার কাছে থাকে, অটোমেটিক্যালি মান সম্মান, ইজ্জত, হ্যাঁ আপনার উত্তম রিজিক সব কিছু আপনার কাছে অটোমেটিক্যালি আসবে এবং সেগুলো সম্মানের সাথে আপনি পাবেন ইনশা আল্লাহ। তো আমি একটা করে বলতে চাচ্ছি, রিজিকের উন্মোচনের, রিজিক খোলার যে চাবি সর্বপ্রথম সেটা হলো কোরআন এবং হাদিস থেকে আমরা পাই, সেটা হলো আল ঈমান। ঈমান হলো রিজিকের হালাল রিজিক উন্মোচনের চাবিকাঠি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। মহান আল্লাহ বলেন, যদি তারা এই জনপদের মানুষ যদি ঈমান আনতো, তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যে বরকতের যে ধার আমি উন্মোচন করে দিতাম। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। ঠিক এমনি ভাবে ওরা কি করেছে, ওয়ালাকিন কাযযাবু, তারা কি করেছে, নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে, বিশ্বাস করে নাই। ফাআখাযনাহুম বাগতাতান, এবং আমি তাদেরকে পাকড়াও করেছি। ঠিক এমনিভাবে এই রিজিকের চাবিকাঠির দ্বিতীয়টা হলো আত-তাকওয়া। এই রিজিক অন্বেষণ করতে গিয়ে মানুষ কত রকমের সমস্যার সম্মুখীন হয়, চাবি যদি থাকে তাহলে এই সমস্যার সমাধানগুলো করাটা সহজ হয়, সেটাকে বলা হয়েছে আত-তাকওয়া। দুই নম্বর রিজিকের চাবিকাঠি হলো আত-তাকওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আমি তার পৃথিবীর সমস্ত প্রকারের হ্যাঁ বিপদ আপদ বালা মুসিবত রিজিক সকল কিছুর দ্বার আমি কি করে দিই, এই যে আল্লাহু মাখরাজা, আমি তার জন্য খুলে দিই। শুধু তাই নয়, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তাকে অপরিমিত রিজিক দান করে থাকি। ঠিক এমনিভাবে রিজিকের চাবি বলা হয়েছে আল ইস্তিগফার, অর্থাৎ তার রিজিক দরকার, তার মান সম্মান, টাকা পয়সা, ধন দৌলত এবং পবিত্র স্ত্রী এবং সন্তান সন্ততি সব কিছু দরকার। তো তার কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার করতে হবে। সেটা কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ক্ষমা দরকার, তুমি ইস্তেগফার করো, আমি ক্ষমা করে দেব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমার কি বৃষ্টি বর্ষণ বৃষ্টি দরকার, আমি আসমান থেকে তোমাদেরকে বৃষ্টি বর্ষণ করব। তোমার টাকা পয়সা লাগবে, তোমার রিজিক লাগবে, আমি তোমাদেরকে রিজিক দান করব। তোমার সন্তানাদি লাগবে, আমি তোমাদেরকে সন্তানাদি দান করব। শুধু তোমার কাজ কি? তুমি কি করো? ইস্তেগফার করো। ঠিক এমনিভাবে রিজিকের চাবিকাঠির মধ্যে বলা হয়েছে যে আশ-শুকুর, শুকরিয়া আদায় করো। মহান আল্লাহ তোমাকে আমাকে যে টাকা পয়সা যাই দিয়েছে, যতটুকু দিয়েছেন, এতটুকুর মধ্যে শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়িয়ে দিবেন। এটা হলো রিজিকের চাবিকাঠি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন যে লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো আমি তোমাদেরকে রিজিক বৃদ্ধি করে দিব। এমনি করে রিজিকের চাবি বলা হয়েছে আল ইনফাক, আল্লাহর রাস্তায় খরচ করা, এটাও কিন্তু রিজিকের চাবিকাঠি। আপনি খরচ করবেন, আল্লাহ আপনাকে রিজিক বাড়িয়ে দিবেন। আর নিকাহ, যেই সমস্ত যুবকেরা মানে তার টাকা পয়সার জন্য বিয়ে করতে পারছে না এবং নিজেকে পবিত্র রাখতে পারছে না জেনা ব্যভিচারী থেকে, হ্যাঁ সে যদি কিনা এই পবিত্র রাখার উদ্দেশ্যে, নিজেকে পবিত্র রাখার উদ্দেশ্যে বিয়ে করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে কী করবেন? রিজিক বাড়িয়ে দিবেন বিবাহ করলে। ঠিক এমনিভাবে আত-তাওয়াক্কুল, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তাকে হ্যাঁ কেমন রিজিক দান করবেন এবং বেহিসাব রিজিক দান করবেন। ঠিক এমনিভাবে সিলাতুর রহিম, আত্মীয়তার বন্ধন সম্পর্ক অটুট রাখলে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করে দেবেন। ঠিক এমনিভাবে আল হাজ্জুল উমরা, হজ এবং উমরা করলে আল্লাহ তার রিজিকের সমস্যা দূর করে দেন। এটা হলো রিজিকের চাবিকাঠি। শুধু তাই নয়, আল ইহসান ইলা দুআফা, এবং দুর্বল, এতিম, গরিব, মিসকিনদেরকে সাহায্য করলে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করে দেয়। আশা করি আমার এই বক্তব্য থেকে রিজিকের চাবিকাঠি সম্পর্কে আপনি একটি ধারণা পেয়েছেন। আপনার যদি রিজিক বৃদ্ধি করতে চান তাহলে এই কয়টা গুণ আপনি অর্জন করবেন। আমি আমি আপনাদেরকে আবার স্মরণ করে দিতে চাই। এক নম্বরে আল ঈমান, দুই নম্বরে তাকওয়া, তিন নম্বরে ইস্তিগফার, চার নম্বরে শুকুর এবং পাঁচ নম্বরে আল্লাহ রাস্তায় খরচ করা, ছয় নম্বরে বিবাহ করা, সাত নম্বরে তাওয়াক্কুল করা, আট নম্বরে আত্মীয়তার বন্ধন অটুট রাখা, নয় নম্বরে হজ এবং উমরা করা, দশ নম্বরে গরিব, দুঃখী, দুর্বল মানুষকে সাহায্য করলে আপনার রিজিকের দ্বার উন্মোচন হবে, হালাল রুজি উপার্জন করে ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি আপনি পেতে পারেন। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।